যিনি আটটা জান্নাতের যুবকের সরদার, যারে নবী ঠোঁটে নয় শুধুরে বাবা, মাথার তালুকা থেকে পা পর্যন্ত হুসাইন রে নবী চুমু দিয়েছে। হুসাইনের এমন জায়গা নাই যেখানে আল্লাহর হাবিব চুমা দেয় নাই গো। মসজিদে নববীর মধ্যে রাহমাতাল লিল আলামিন দয়াল নবী যখন খুতবা পাঠ করতেন, ইমাম হাসান এবং হুসাইন যখন মসজিদে ঢুকতেন, নবী খুতবা বন্ধ কইরা দোনো নাতির জড়াইয়া বুকের মধ্যে টান দিয়া দিতেন। আপনারা বলেন তো, এই ইমাম সাহেব আমার ভাই সুন্নি ভাই, উনি খুতবা পড়া অবস্থায় ওনার ছেলে অথবা ওনার নাতি আসলে খুতবা বন্ধ করে যদি কুলে নেয়, সাক্ষী থাকবনি? আরে জোরে বলেন। কিন্তু আমার নবী কেমন নবী, যারা দেখা খুতবা বন্ধ কইরা নাতিদেরকে জড়াইয়া বুকের মধ্যে ধরলেন। ছোট ভাই বড় ভাই নানার চেহারা মোবারকের দিকে তাকায় হইছে। নবী আমার জানে, যাই না কয়, নানা ভাই আজকের ভঙ্গিমা তো অন্যরকম দেখা যায়। দেখবেন কিছু নাতি ভঙ্গিমা করলে নানারা তার প্রতি পাগল থাকে, কথা কন না কেন? এই নাতি দুজন ভঙ্গিমা শুরু করে দিছে। একজন কয়, নানা ভাই আপনি আমার কথা শোনেন, আর একজন তো আমার কথা শোনেন। দাড়ি মোবারকের মধ্যে ধরলেন, ধরে একজন এই দিক টানে আর একজন এই দিক টানে। এই টানা টানার মধ্যে তিনটা দাড়ি নবীজি ছিঁড়া গেছে। কয়টা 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 দাড়ি মোবারক ছিঁড়ছে, আর আমার নবীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে। ডাইরেক্ট এলহান আল্লাহ নবীর কাছে পাঠাইলেন, বন্ধু আপনি যে চেহারাটা মলিন করলেন, এই ইমাম হাসান হোসেন যদি মনে কষ্ট পায়, তারা ভয় যদি পায়, আমি আপনারা একটা নবীজির আপনার ওয়াজেটা অনেক সঠিকভাবে আপনারটা শুনে নেন, বলেন না। তো বলেন আপনার আম্মার নাম কি? আমার আম্মার নাম আমেনা। এটা আপনার মা কি জান্নাতের সরদারিনী? কয় না। আপনি জিজ্ঞাসা না আমার আম্মার নাম কি? আমার আম্মার নাম খাতুন জান্নাত ফাতেমাতুজ জহরা, যিনি আটটা জান্নাতের সমস্ত নারীদের সরদারিনী। খাতুন জান্নাত ফাতেমাতুজ জহরা রে, খোদার কসম হাসর কঠিন ময়দানে নবীর উম্মতেরা যখন মাথার মগজগুলা বক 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 করে বাইরে থাকবো, আম্মা জান সহ্য করতে না পাইরা আল্লাহর এই কঠিন পাহাড় সুরত ধারণ করা অবস্থায় লক্ষ লক্ষ কোটি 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 উম্মতের জন্য খাতুন জান্নাত দেখতেছে বারোটা সূর্য আল্লাহ মাথার উপরে দাঁড় করাই দিছে। এক একটা সূর্যের হিটে আমরা বাংলাদেশের মানুষ অসহায়ের মতন হইয়া যায়, কারণ চলে গেলে সরকারের গোষ্ঠী শুদ্ধ উড়াইলাই। কথা কন না গরমের জ্বালা বাঁচি না, বিল লেখার আসবে বহু মহিলা বিল লেখা করে ফিসে দি ফিসে দেয়। বলে টাকা দিব না, কোনো কারণ ব্যবহার করি না, টাকা দিয়ে ব্যবহার করে কারণ কেন পাই না। আছে যে দূরে দূর দিতে হয়, আপনারে কদ্দূর দিব এতটুকু আশা করলে হবে না, শুনে নেন। এবার কেন কথাটা বললাম, খাতুনে জান্নাত দেখতেছে বারোটা সূর্য, কয়টা? বারো মাসে বারো চাঁদ আসেনি, কথা কন না, আসেনি? সূর্য বারোটা বানাইল, বারোটা সূর্য মাথার উপরে দিব। বর্তমান সূর্য নয় কোটি অষ্টআশি লক্ষ মাইল দূরে, এই সূর্যের রোদ আমরা সইতে পারি না। হাসরের ময়দানে যখন মাথার উপরে সূর্যগুলা দাঁড় করাইব, মানুষের জিহ্বাগুলা বাহির হইয়া যাইব, কারো চক্ষু বাহির হবে, কারো মাথার মগজ গলে গলে নাক দিয়া কান দিয়া ফুটতে থাকবো। তিনি কঠিন হাসরে দাঁড়াইতে দেরি, তামার জমিনটা ওনার কদমের সদকায় আল্লাহ ঠান্ডা করতে দেরি না। উনি দাঁড়াইয়া দেখে আব্বার উম্মতের অবস্থা তো ভালো না, আল্লাহ তো আইন আগে করে দিছে, সাফায়াত করানেওয়ালা আমার বন্ধু। এখন ওই বন্ধু কোথায়? উম্মত তো নাফসি আল্লাহ বলে বলে কান্দে। আদম বাবা কয় আমি হাত পারবো না খোদার সামনে দাঁড়াইতে, আল্লাহ তো আজকে কাহার রূপ ধারণ করছে। ঈসা রুহুল্লাহ যাবে না, ইব্রাহিম খলিলুল্লাহ যাবে না, ও বাবা মুসা নবী যাবে না, জাকারিয়া নবী যাবে না, সুলাইমান পয়গম্বর যাবে না, কে যাইব? আমার নবী কোথায় আছে? নবীর কি তালাশ করবে নাকি উম্মত বাঁচাইব? মা খাতুন জান্নাত কি করবে? মাথার ঘুমটাটা টান দিয়ে সরাইয়া কোকড়ানো চুলগুলা যখন এইভাবে জাকি মারবে, ওনার নূরের তাজাল্লি চুলের সাথে বাড়ি খাইয়া যেইভাবে কারেন্টের তার নেগেটিভ পজিটিভ বাড়ি দিলে শ্রী শ্রী করে আগুন জ্বলবে কি জ্বলবে না? ও বাবা, এই লাইনটা যেখানে আছে ওই লাইনের বাতিগুলা ফিউজ হইয়া যাইব, কথা কোন ঠিক কিনা? ঠিক ওনার চুলের ঝাঁকানিতে নূরের তাজাল্লিতে বারোটা সূর্য থাকবে, রোদ থাকবে, লেকিন গরমটা জায়গার মধ্যে লয় হইয়া যাইবা।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা।
মা ফাতেমাতুজ জাহরা ওনার ডান হাতটা এইভাবে দাঁড় করে শাহাদাত আঙ্গুলি যখন উপরের দিকে উঠাইব, কিছু দেখবেন খারেজি রাফিজিরা কইবে এটার দলিল কই, আর ব্যাকল শুনে নেই, দলিল নেই। কোরআনের আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টি আল্লাহ বাদ করছে, শরীয়তে দিছে মাত্র পাঁচশো আয়াত, শরীয়তের মোল্লা পাঁচশো আয়াত কইরা কি লাফালাফি কি লাফালাফি, কথা কয় না, লাফালাফি করে পাগল রে। বাকি হলো আয়াতগুলা কই? শরীয়তে পাঁচশো, তরিকতে উনিশশো, হাকিকতে একুশশো, মারফতে একুশশো ছেষট্টি। এটা হলো হাকিকতের কথা। মা খাতুনে জান্নাত ডান হাতটা তোলা দিতে দেরি, আল্লাহর আরশটা থরথর করে কাঁপতে থাকবে। আরে আল্লাহ।
কি কয় জানেননি? কোন বান্দা যখন তাহাজ্জুদের বিছানা আল্লাহর কাছে কান্দে, আল্লাহর কাছে কান্দে, রহমান বলিয়া, আল্লাহ তুমি আমার মাফ করে দাও। এই হাতের তাজাল্লিতে আল্লাহর আরশ কাঁপতে থাকে। আল্লাহর আরশ কয়, আল্লাহ সবাই বান্দারা ঘুমে, এই পাগলা তাহাজ্জুদের সামনে বিছনায়, নামাজের বিছনায় চোখের পানি ফালাচ্ছে। তার চোখের পানি নাকের আগায় যাওয়ার আগে তার যদি মাফ না দাও, আমরা আরশ কোম্পানি বন্ধ করতাম না। আল্লাহ আমি তারা মাফ করে দিলাম, তিনি হলো রহমান। আল্লাহু আকবার কর। এই মাওলাকে আমরা চাই কি চাই না? আল্লাহর মতে মতে, রাসূলের মতে মতে, আল্লাহর হুকুমগুলো মানতে চাই কি চাই না? ওই আল্লাহ কয়, মা খাতুন জান্নাত ফাতেমাতুজ জাহরা, আপনি আঙ্গুল নামাইয়া দেন। কেন আঙ্গুলটা উঠাইলেন? আপনার আঙ্গুলের দাগ আমার আরশ সইতে পারে না। উনি তো আঙ্গুল নামাইতাম না, যদি নামাইতে হয় বিচার আজকে করতে হবে। বিচারের জন্য যেহেতু তুমি দাঁড় করাইলা, কারো ঘরে বিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর নয়, পঞ্চাশ বছর কিতাবে আসলো, একসাথে আমরা দাঁড়ায়া থাকবো, আল্লাহ বিচার শুরু করবে না। আল্লাহ কয়, মা গো মা, এই বিচারটা আমি শুরু করতেছি না এই জন্যে, এখানে শুধু মানব নয়, এদের মধ্যে পয়গাম্বরও আছে, সাহাবী আছে, ওলি আছে, গাউস আছে, কুতুব আছে, আবদাল আছে। আল্লাহ সকল বান্দাই আমার এখানে দাঁড় করানো, শুধু একমাত্র আপনার আব্বা ছাড়া। আরে সুবহানাল্লাহ কয় রে। ওরে আল্লাহর যত নবী রবে নাফসি নাফসি করবে সবে, কাঁদবে সবাই হইয়া লাচার। ওরে এমন সেই কঠিন নিদান, মাই চিনবে না গর্ভের সন্তান, বাবা চিনিবে না পরিবার। বলুন বাঁচাও বাঁচাও উঠবে তুমি, সেদিন নবী গুণমণি উম্মত বলে করিবেন চিকার, ফাতি উম্মত কে করিবে ফার। ওই নবীরে ভালো লাগে না, ওই নবীর কিয়াম তোমার কাছে চুপকা লাগে, ওই নবীর নামাজে সালাম দিলে তোর কাছে তিতা লাগে। তুই কিরকম উম্মত? ও লজ্জাহীন বেঈমান বিয়াদব, রাসূলের শান আজমতে কেমনে তুই এত বড় কথা কস? নবী চল্লিশ বছর আগে নবী ছিল না। খাতুন জান্নাত আল্লাহ, আমার আব্বা আমার কাছে বলছে, মা গো মা, ও খাতুন জান্নাত ফাতেমা, তোমার দুইটা ছেলে আমার কোরবান করে দিতে হবে।
আমি বললাম, আব্বা কেন আমি কুরবান করব? আমার যদি উম্মতরে আমি জান্নাতে নিতে হয়, তোমার এক ছেলে নয় দুইটা ছেলে আমার আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। হাতে আল্লাহকে দেখে দেখে কয়, আব্বা আর কিছু লাগবো না আপনার উম্মতের জন্য? কয় লাগবো। কয় কি লাগবো? কয় তোমার চোখের পানি। বাবার কিছু লাগবো নি, আমি ওয়াদা করলাম আপনি কাঁদেন না, আপনি বাবা কাঁদলে আমি সইতে পারি না। ও বাবা, আপনার উম্মতের নেকের পাল্লায় যদি বাড়ি হইয়া যায়, আমি ওয়াদা করলাম বদের পাল্লা যদি নেকের চেয়েও বেশি হইয়া যায়, আমার চোখের পানি দিব, তাতে যদি না হয় আমার চুলগুলা দিয়া আপনার উম্মতের বেড়া পার করে নিবা। আমরা মতন অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি ক্ষমা পাওয়ার কোন আশা নাই, ঠিক কি না? বলেন, আমরার মতন অপরাধী মিজানের পাল্লায় উঠাই যদি ক্ষমা পাওয়ার কোন আশা নাই। যদি নবী তোমার নিজ গুণে ক্ষমা করো এই গোলাম রে, পার হইবার আশা যে রাখি। আল্লাহর নবী আপনার দরবারে এই আশামি নবী হাজির। সবাই বলেন, আল্লাহর নবী আপনার
দরবারে এই আশামি হাজির হইয়াছি।
আরে হাতে বেড়ি পায়ে করি এই আসামি ফেরোয়ারে, আপনার কোটে নবী সালাম হইয়াছি। বুঝবা ভাই, তারা লামা যাবিরা আহলে কবি সাইতেছে দিন বেশি না, কদিন দুনিয়াতে থাকবা? কথা বল না, চিরকাল দুনিয়াতে থাকা যাবে না। নবীর কালিমা না পড়লে ইমানদার হওয়া যায় না। ওই নবীর কিয়ামে বাধা দেয়, ওরা কোন ধরনের মুসলমান? কথা বল না। এরা মুসলমান না। যদি মুসলমান হয় এতে এজিদ মার্কা মুসলমান, ঠিক কি না? ওই এজিদদেরকে সালাম দেওয়া যাবে না, ওদের পিছে নামাজ পড়া যাবে না, ওদেরকে ওদের সাথে আত্মীয় স্বজন করা যাবে না। নবীর মহান এজলাস আল্লাহ হইব কি জানেননি? মালিক বিচার আসনে বসবে, নবী হইল উকিল, ওকালতি করবে। উকিল ছাড়া আপনি বলেন তো আসামিরে, ও বাবা আমরা দেশে উকিল দিয়ে তো আসামিরে আমরা জামিন করি, কথা কন। এখন উকিল নাই, আপনার পক্ষে যদি উকিল না থাকে জেলখানায় যাইবেন, রায় হবে না, তবু আসামি পক্ষের উকিল কই? সবাই যদি কয় আসামি পক্ষের উকিল নাই, আবার আসামির জেলখানায় ঢুকাইব। আল্লাহর কসম রে, রাহমাতাল লিল আলামিন আল্লাহর হাইকোর্টে কখনো দাঁড়াইব না। নবীর মাকামে মাহমুদের মধ্যে সাজদায় পড়ে কাঁদবে, রাব্বি হাবলি ইয়া উম্মতি। যেই নবী হুসাইনকে ছাড়া খায় নাই, হাসানকে ছাড়া খানা মুখে লয় নাই, যাদেরকে না দেখলে নবীর ভালো লাগতো না, মা খাতুনে জান্নাত ছাড়া কথা বলতো না, ওই নবী হাসরের দিনে খাতুনে জান্নাত বলে কাঁদবে না, ফাতেমা বলে কাঁদবে না, হুসাইন বলে কাঁদবে না, হাসাইন বলে কাঁদবে না, আল্লাহর কসম আলী বলে কাঁদবে না, উমর বলে কাঁদবে না, ওসমান জিন্নুরাইন বলে কাঁদবে না, কোন সাহাবীদের নাম ধরে নবী কাঁদবে না। আমার আপনার নবী সেজদার মধ্যে পড়ে পড়ে তুমি আমি ইমানদার উম্মতরে শুধু ডাকবে রাব্বি হাবলি উম্মতি। আল্লাহ আমার উম্মতরে যতক্ষণ তুমি নাজাত না দিবা, আমি রাহমাতাল লিল আলামিন ততক্ষণ পর্যন্ত সেজদা থেকে মাথা উঠাইতাম না। ওই নবীকে আমরা ভালোবাসতে চাইতে চাই। ওই খাতুনে জান্নাত ফাতেমা তাই আঙ্গুল নামাইতাম না। কেন? আপনি কি জানেন না খোদা, এত বড় আসামি ধরে আমার বাবা উম্মতের জিহ্বা গলে গলে মজুক জিহ্বা দিয়ে বাইর হচ্ছে, চোখ দিয়ে বাইর হচ্ছে। এই অবস্থা যদি আমার আব্বা দেখে, আমার আব্বা হাসরে লাফাইতে থাকবে। আল্লাহু আকবার। আমার আব্বা সইতে পারবে না। আমি আমি আপনার কাছে বিচার দায়ের করি, আব্বা আসা পর্যন্ত আমি খাতুনে জান্নাতের প্রশ্নের উত্তর দেন। আমার হোসাইনের অপরাধটা কি? আমার হাসাইনের অপরাধটা কি? একবার নয়, দুবার নয়, সাতবার করে জহর খাওয়াইছে। মদিনা সিয়ামের মধ্যে সকল সাহাবীর সামনে হযরতে ইমাম হাসানকে যখন জহর খাওয়াইলেন, তিনি ডাক দিলেন, কয় আমার ভাই হুসাইনকে খবর দাও, আমি আর বেশিক্ষণ নাই, কষ্ট হচ্ছে আপনাদের মনে হয়। আব্বা মনকে নরম করেন, দিলকে নরম করেন। হাসান হুসাইনের পানি কারো যদি চোখের কোটায় মাসি পরিমাণ পানি চলে আসে, এই পানিটা আপনার নবী পর্যন্ত পৌঁছায়া দিব। আমরা ওই নবীর চাই কি চাই না? তাহলে বলেন, মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাবানা, হায়রে কি ঘটাইলেন রাবানা।